কম্পাসের আগামী পর্বে দেখা যায় বিহান নিজের মায়ের কথা শুনে নিজের ভুলটা বুঝতে পারে। ঋতুজা বিহানকে বলে যে সে একজন এআই এক্সপার্টকে ভিডিওটা দেখিয়েছে, যে কিনা বলেছে ভিডিওটা মিথ্যে। যে কথা শুনে বিহানের ভুল ভাঙে। অন্যদিকে কম্পাস সব কাজ মিটিয়ে যখনই নিজের ঘরে থাকে তখনই বিহান কম্পাসের কাছে যায় আর বলে, আমি বুঝলাম যে ভিডিওটা মিথ্যে, কিন্তু তারপরেও তোমার উপরে আমার অনেক সন্দেহ আছে। প্রায় টাইম ফাঁকা কলেজে 7টা 7:30 নাগাদ তোমাদের দুজনকে একসাথে দেখা যায় কলেজে, কেন বলো তো? এমনকি কলেজের চারতলায়ও তোমাদের দুজনকে একসাথে যেতে দেখা যায়। কি করো তোমরা ওখানে যেয়ে? কি করতে চাচ্ছ? আমাকে আজ তোমাকে সব সত্য বলতেই হবে। কিন্তু কম্পাস বলে, বলবো না, কখনো বলবো না। আপনাকে আমি কি জন্য বলবো? আপনি কি আমার স্বামী? আপনি কি আমাকে মেনে নিয়েছেন নিজের স্ত্রী হিসেবে যে আমি আপনাকে সবটা বলতে যাব? যে কথা শুনে বিহান রেগে যায় আর কম্পাসকে জোর করে ধরে আর বলে, তোমাকে তো আজ সব সত্য আমাকে বলতেই হবে। তো বন্ধুরা, এই ছিল কম্পাসের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।